আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যদি শাবান মাস অর্থাৎ রমজান মাসের আগের মাস 30 দিনের হয়, তাহলে আর চাঁদ দেখার প্রয়োজন নেই। কিছু মানুষ বলছেন যে আজও চাঁদ আসবে কিনা, এটা কথা আর বলার দরকার নেই। কারণ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে صوموا لرؤيته وأفطروا لرؤيته, যে তোমরা চাঁদ দেখে রোজা শুরু করো, চাঁদ দেখে রোজা ছাড়ো। فإن غم عليكم فأكملوا العدة 30, যদি মেঘাচ্ছন্ন আকাশ থাকে তাহলে তোমরা শাবানের মাস পূর্ণ করে নাও, 30 দিন পূর্ণ করে নাও ইত্যাদি শব্দ এসেছে। তো চাঁদ দেখতে হয় 29 দিন, মাসের 29 দিন গত হলো, তারপরে এখন দেখতে হবে চাঁদ এসেছে কিনা। না আসলে তখন 30 দিন পূরণ করতে হয়। সেজন্য এই বর্তমান এবছরের রোজা আজকে আমাদের উপমহাদেশে, বিশেষ করে ভারতবর্ষে 30তম শাবান চলছে। তাই আগামীকাল অবশ্যই রোজা রাখতে হবে, চাঁদ আপনি দেখতে পান আর না পান। উল্লেখ্য, রমজান মাস প্রমাণিত হয় যদি কোনো একজন সৎ ব্যক্তিও চাঁদ দেখার কথা বলে বা সংবাদ দেয়। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে মানুষেরা চাঁদ দেখাদেখি করলো, আমি চাঁদ দেখলাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে সংবাদ দিলাম, তিনি নিজে রোজা রাখলেন এবং وأمر الناس بصيامه, অন্যদেরকেও তিনি রোজা রাখতে আদেশ করলেন। তবে রোজা ছাড়া, মানে যদি রোজার মাস শেষ করতে হয় আর ঈদ করতে হয়, তাহলে একজন নয়, যেন দুইজন ব্যক্তি চাঁদ দেখে। فإن شهد شاهدان, যদি দুইজন ব্যক্তি দেখে তাহলে তখনই সেই রোজা ছাড়তে হবে। তো রমজান মাস প্রমাণিত হয় 29 শাবানের, শাবান মাসের 29 দিন পূরণ হয়ে চাঁদ দেখা দিলে কিংবা শাবান মাস 30 দিন হয়ে গেলে। এভাবে রমজান মাসের পর ঈদ প্রমাণিত হয় যদি 29 রোজার পর চাঁদ দেখা যায়, আর না দেখা গেলে 30 রোজা পূরণ করে নেওয়া। রমজান মাস শুরু করার সময় যদি একজন সৎ ব্যক্তি সাক্ষী দেয় চাঁদ দেখার, তাহলে তার সাক্ষীর ভিত্তিতেও রোজা শুরু করা যায়। কিন্তু ঈদ করা যায় না যতক্ষণে দুইজন সৎ ব্যক্তি সাক্ষী না দেয়। আশা করি উপকৃত হয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।